নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি তেল ছাড়া তালের বড়া বা পকোড়া বানিয়ে দেখাবো। তো কোনো রকম তেল ব্যবহার করব না, শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি খুব সহজে এটা বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন আপনারা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো আজ দুদিন আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি, শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, এখনও গলার অবস্থা আমার খুব একটা ভালো নেই, সেই কারণে দিতে পারিনি। তো আজকের ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। তো এই পকোড়াটা বানানোর জন্য বা বড়াটা আমি এই বাটি মেপে হাফ বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি এখানে সুজি, এই দুটো জিনিস দিয়ে আজ আমি এই বড়াটা বানিয়ে দেখাবো। তো এতে আমি যেহেতু তালের বড়া বানাচ্ছি, যেহেতু তাল তো লাগবেই, তো তালটাকে আগের থেকে আমি তালের যে পাল সেটা বের করে রেখে নিয়েছি। আর এখানে হাফ বাটি সুজি এবং হাফ বাটি ময়দা আমি একসঙ্গে দিয়ে দিলাম। একটু কড়াইয়ে গরম করে নেব, একটু যাতে ভাজা হয়, কোনো রকম কালার চেঞ্জ করব না, এভাবে একটু ভেজে নেব। জাস্ট দুই থেকে তিন মিনিট কড়াইটা ভালো করে গরম করে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। একটা গন্ধ বেরোবে সুন্দর, তখনই বুঝে নিতে হবে আমার হয়ে গেছে হালকা ভাজা, যাতে ময়দা এবং সুজির মধ্যে যে গ্যাসটা থাকে সেটা বেরিয়ে যাবে আর বড়াগুলো খুব সুন্দর হবে। যেহেতু তেল ছাড়া বানাচ্ছি তাই আমি একটু কড়াই এভাবে গরম করে নিলাম। এভাবে যদি করেন তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর হবে। তো এবার আমার প্রায় হয়েই এসছে এটা। এবার আমি আর বেশিক্ষণ এটাকে করব না, এবার আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে একটু রেখে দিলাম অন্য থালার মধ্যে, আর কড়াইটা আবারও আমি গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবার ওই হাফ বাটির আমি তালের পাল নিয়ে নিলাম। তো পরিমাণটা দেখুন বন্ধুরা, সব কিছুই কিন্তু আমি হাফ বাটি পরিমাণে এখানে ব্যবহার করছি। তো এই তালটা দিয়ে একটু তালটাকে ফুটিয়ে নেব আমি, দিয়ে একটু নাড়া নেড়ে নেব কড়াইয়ের মধ্যে। এবার এর মধ্যে আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী বড়াগুলো করে নেবেন। একটু নুন দিয়ে দিলাম।
এবার সমস্ত জিনিসকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এটা অনেকটা পাতলা হয়ে গেল। যতটা গাঢ় পরিমাণে আমি দিয়েছিলাম সেরকম নিয়ে অনেকটা পাতলা হয়ে গেল চিনি দেওয়ার কারণে। চিনিটা গলে গিয়ে এরকম একটা পাতলা হয়ে যাবে একটু। কিছুক্ষণ নারকেল কোড়া দিয়ে দিলাম। অবশ্যই এখানে নারকেল কোড়াটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এভাবে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিলাম। দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এতে করে তালে যদি কোনো মানে তিতা ভাবটা থাকে সেটা চলে যাবে। এবার ভেজে রাখা সুজি এবং ময়দাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আমি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে এবার এটাকে থালাটার মধ্যে আমার চিটিয়ে গেছে কিছুটা, হয়তো থালাটা একটু ভেজা ছিল সেই কারণে কিছুটা চিটিয়ে গেছে। তো এভাবে দিয়ে দিলাম ঝেড়ে। দিয়ে এবার ভালোভাবে আবারও তালটার সঙ্গে সমস্ত জিনিসকে মিশিয়ে নেব। এবার এটাকে একটা থালার মধ্যে ঢেলে আর একটু ঠান্ডা করে নেব, তারপর কিন্তু মেখে নেব ভালো করে, ঠিক যেমন আটা মাখি সেরকমভাবে। তবে একদম ঠান্ডা করা যাবে না, কারণ পুরোটা ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে মাখা যাবে না। তো এইভাবে মেখে নিলাম। দেখুন এই যে হয়ে গেছে আমার মাখা। খুব ভালো করে এভাবে প্লেন করে মেখে নিতে হবে, নরম করে ডোটা। এবার এর থেকে এভাবে ছোটো ছোটো লেচি করে গোল গোল করে নেব। আপনারা চাইলে অন্য শেপেও তৈরি করে নিতে পারেন। তো আমি গোল গোলভাবেই করছি। এভাবে সমস্তটা বানিয়ে নেব আমি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকলকে। আর যারা সকল বন্ধুদের বলছি, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো এবার সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইতে বেশ কিছুটা জল আমি গরম হতে দিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। তো সেটা আমি দেখিয়ে দেবো। আর এইভাবে এই জায়গাটার মধ্যে আমি করব। তো এইভাবে একটু তেল মাখিয়ে নিলাম আর এগুলোকে বসিয়ে দিচ্ছি। যে বড়ার শেপে তৈরি করে নিয়েছি সেগুলোকে এটার মধ্যে বসিয়ে নিলাম, আমি রেডি করে নিলাম। এবার আমি একটু এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে। এবার আমি কড়াইয়ের জলটা গরম হয়ে গেছে হালকা, এবার স্ট্যান্ডের উপরে বসিয়ে দিলাম। এবার একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দশ মিনিটের জন্য করে নেব, হাই হিটে সেদ্ধ করে নেব। তো ভাপানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে এসছে, খুব সুন্দর বেশ চকচকে একটা ভাব এসে গেছে।
ঠান্ডা করে এটা নামিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর হয়েছে দেখুন, দেখে বোঝা যাচ্ছে না যে তেল ছাড়া তালের বড়া এত সুন্দর হয়, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাই সকলকে বলবো এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।